ও কি মজা!
চলে আসলাম পাটুল মিনি কক্সবাজারে। আপনারা rajshahi থেকে এখানে কিভাবে আসবেন আর নৌকা ভাড়া এখানে কেমন, তারপরে সব কিছু নিয়ে বিস্তারিত এই ভিডিওতে থাকছে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আমার অবস্থান এখন একদম পাটুল মিনি কক্সবাজারের পানির ধারে। এখানে অসংখ্য নৌকা আছে। এখানে আপনাদেরকে ভাড়াটা নিজের মতো করে ঠিক করে নিতে হবে। এখানে কোনো ফিক্সড ভাড়া নাই। এখানে নৌকাওয়ালা মামাদের সাথে কথা বলে টাকাটা মিটিয়ে নিতে হবে। আমরা ছিলাম তিনজন, আমরা আমাদের নৌকা ভাড়াটা মিটিয়ে নিয়েছি আগে। আমরা 300 টাকা দিয়ে 12টা গ্রাম ঘুরবো। আর এর মধ্যে আমরা পাচ্ছি রেস্টুরেন্টটা দেখতে আর স্মৃতিসৌধটা দেখতে। আর স্মৃতিসৌধর এখানে আমরা গোসল করব। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রথমে natore জেলায় আসবেন, তারপরে এখান থেকে 10 কিলোমিটার উত্তরবঙ্গের দিকে এই পাটুল মিনি কক্সবাজারটি অবস্থিত। অবশেষে নৌকাতে উঠছি আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। নৌকাতে উঠলাম আমরা। এই যে রাকিব আর এই যে আমার পার্টনার শিহাব আসছে। দেখতেই পাচ্ছেন আমাদের মতো অনেকেই বাইরে থেকে এসেছে। এরা হচ্ছে ট্যুরিস্ট, এরাও হচ্ছে নৌকা ভাড়া ঠিক করে নৌকা ভাড়া মিটিয়ে কিন্তু তারা তাদের যাত্রাতে রওনা দিচ্ছে।
ভিতরে ঢুকবো।
এই যে যতদূর চোখ যাবে শুধু পানি আর পানি। আর এখানে একটি রাস্তা আছে, যে রাস্তাটি আসলে এদের মেন রোড। তো রাস্তাটি পুরোপুরি এখনও পর্যন্ত পানিতে ডুবেনি বলে সবাই কিন্তু এখানে মোটরসাইকেল, বাইক, সাইকেল সব কিছু নিয়ে এসে এনজয় করছে। এখন আমরাও একটু এনজয় করি তাহলে নৌকার উপরে। চলুন।
হাওয়ার তরে মাটির পিরিতি নিবু নিবু করে, ওরে ওরে হাওয়াই না রে, বন্ধু আসছে বহুদিন পরে।
ভিউয়ার্স, আপনাদের কেমন লাগছে আপনারা বলেন,
অবশ্যই জানাবেন আপনারা কমেন্টে।
আপনারা অবশ্যই বলবেন কেমন লাগছে ভিডিওতে। অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেল। এভাবে আমাদের সাথে থাকুন আর মজা এনজয় করতে থাকুন। কেমন লাগছে শিহাব তোমার?
আসলে অনেক ভালো লাগছে এই জায়গাটাতে আসলে বুঝতে পারবেন যে আপনারা যে কক্সবাজারের যে অনুভূতিটা সেটা পাওয়া যাবে। আসলে যে মিনি কক্সবাজার দিয়ে কক্সবাজারের অনুভূতি, আসলে আমরা মনে করছি যে আমরা সমুদ্র সৈকত সে কক্সবাজারে চলে আসছি। আসলে সেই অনুভূতিটা আপনাদেরকে ব্যক্ত করতে পারবো না যে কত আনন্দতে আছি। দেখছি চারিদিকে পানি, পানিতে থই থই করছে।
ও তোর কেমন লাগছে রে? খুব শান্তি লাগছে, অনেক দিন পরে বাসাতে বাইরে এলাম।
ও রাকিব দেখেন, রাকিব কত সুন্দর করে শুয়ে আছে, আর কি একটা পোজ নিয়েছে দেখেন।
আর আমরা আমাদের যাবতীয় জিনিসপত্রগুলো নিয়ে ফেলেছি।
এই যে আমাদের যাবতীয় জিনিসপত্র, আমরা খাওয়ার জন্য চিপস নিয়েছি, আমাদের কোক আছে, এই তো এগুলো আমরা এখন খাবো।
যতদূর চোখ যাবে শুধু পানি আর পানি, পানি ছাড়া অন্য কিছু নয়। আর দূরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব গ্রাম। আর আপনারা যদি এখানে না আসেন তাহলে নিজ চোখে না দেখলে আসলে এখানকার অনুভূতিটা আপনারা কখনোই পাবেন না যে আসলে কেমন এখানে একটা ফিল। সমুদ্র দেখতে পছন্দ করেন না এমন মানুষ খুঁজলে কমই পাওয়া যাবে। আর আমি বিশেষ করে এই বার্তাটি উত্তরবঙ্গের মানুষদেরকে দিচ্ছি, যারা মানি ক্রাইসিসের জন্য কক্সবাজারে আপাতত যেতে পারছেন না, তারা ইচ্ছা করলেই এই natore মিনি কক্সবাজারে এসে আপনারা সেই সমুদ্রের অনুভূতিটি নিয়ে যেতে পারেন। আশা করি কারো খারাপ লাগবে না। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানকার ফিলটা কেমন।
দেখতে পাচ্ছেন এই গ্রামেও অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে। এগুলো হচ্ছে গ্রাম, কত সুন্দর বিলের মধ্যে গ্রাম, বলার মতো না, এত সুন্দর পরিবেশ। কিন্তু এইসব গ্রামের মানুষের কিন্তু যাত্রা পথ হচ্ছে নৌকা। আমরা চলে আসলাম দিঘির পাড়ে। এই গ্রামটার নাম হচ্ছে দিঘির পাড়। কত সুন্দর একটা গ্রাম পাটুলের পাশে, দেখতেই পাচ্ছেন আপনারা। আসলে দিঘির পাড় গ্রামটা অনেক সুন্দর। ওয়াও, কত সুন্দর একটা গ্রাম। দেখেন আপনারা, প্রত্যেকটা বাসায় বাসায় একটা করে নৌকা রাখা আছে, কারণ এদের যাতায়াত পথ হচ্ছে নৌকা। খেরের পালা গ্রামের একটা ঐতিহ্যবাহী সৌন্দর্য। পাটুলে আসলে আপনারা দেখতে পাবেন, এটা হচ্ছে স্মৃতিসৌধ বলছে এটাকে, আসলে জিরো পয়েন্ট এটা। তো এটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের জন্য তাদের স্মরণে এটা তৈরি করা হয়েছে। আমি সামনে যেয়ে আরও ভালোভাবে দেখাচ্ছি। আমাদের নৌকাটা এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে।
প্রতি বছর এখানে অনেক টুরিস্টরা ঘুরতে আসে। আসলে এই জায়গাগুলা এতটাই মন কেড়ে নেয় যে এখানে না আসলে থাকতে পারা যায় না।
দেখতেই পাচ্ছেন ব্রিজ তৈরি করা আছে একটা, ব্রিজের উপর দিয়ে আসলে দোকানে যেতে হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে জায়গাগুলো আসলে কত সুন্দর। এই যে দেখেন একবারে নদীর উপরেই। এই পাশে একটা স্কুল আছে, আসলে এটা গ্রামের স্কুল এখানকার। পাটুলের স্মৃতিসৌধে যদি আসেন তাহলে আপনারা এখানে টিউব পাবেন। দেখতে পাচ্ছেন টিউব রাখা আছে, এখানকার ভাইয়ারা এগুলোর সার্ভিস দিয়ে থাকে। তো একটা করে টিউব হচ্ছে 50 টাকা করে ভাড়া।
আপনারা চাইলে নিতে পারবেন এটা। আর যদি ভিড় না থাকে তাহলে আনলিমিটেডভাবে ভাইয়ারা দিবে, আর না হলে 1 ঘন্টা 50 টাকা করে এক একটা টিউব। আজকে মেন বিষয়টা হচ্ছে যে আজকে রোদ নাই। আসলে রোদ না থাকার জন্য যে কতটা ভালো লাগছে এটা বলে বোঝানোর মতো না। যদি রোদ থাকতো তাহলে এত স্বাধীনভাবে হাঁটাহাঁটি করতে পারতাম না, ছাতা নিয়ে ঘোরাফেরা করা লাগতো। দেখি সামনের দিকে যাই, তারপরে বাকি ফুটেজগুলো আরও দেখানোর চেষ্টা করব। এখন একটু পানিতে নামবো, শিহাব অলরেডি পানিতে আছে, দেখি নামি।
মাহি দেখে
ও কি মজা, কতদিন পর আসলে বাসাতে গোসল করা হয় তো এই জন্য আর কি, মানে অনেকদিন ধরে পুকুরে নদীতে এগুলোতে নামা হয়নি, আজকে অনেকদিন পর নামলাম, বিগত 5-6 বছর পর। কি যে মজা! পানি না এখানে, পানি একেবারে কম,
একেবারে কম।
আপনারা অবশ্যই আসবেন। এই মজাগুলা কিন্তু এখন বুঝতে পারছেন না, কিন্তু আজ থেকে 5-6 বছর পর যখন আপনাদের অনেক দিন পার হয়ে যাবে তখন আপনারা কিন্তু এটা মিস করবেন অনেক। এই জন্য আপনারা অবশ্যই আসবেন।
অবশ্যই
রাজু ভাই আছে, রাজু ভাই আমাদের হচ্ছে নৌকা, রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করে আমি অবশ্যই নাম্বারটা নিয়ে দিয়ে দিব ভিডিওর ভিতরে, আপনারা যোগাযোগ করবেন।
নৌকা।
এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টটি এখানে নতুনভাবে তৈরি করা হচ্ছে। অনেকেই দেখিয়েছে রেস্টুরেন্টটা, আমি নিজেও দেখাচ্ছি। আর আসলে এটি হচ্ছে একবারে সামনের দিকটা নৌকার মতো ডিজাইন করে তৈরি করা হয়েছে এই রেস্টুরেন্ট। এখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেম পাওয়া যাবে, যেগুলো আমি কথা বলে শুনেছি। তো পরবর্তীতে যখন পুরোপুরি এই রেস্টুরেন্টটা কমপ্লিট হয়ে যাবে তখন আমি অবশ্যই রেস্টুরেন্টে এসে এখানকার খাবারের মেনু সহ একটা খাবারের ভিডিও করে আপনাদের কাছে নিয়ে আসবো। অবশেষে আমরা আবার চলে আসছি সেই গন্তব্যস্থলে যেখান থেকে আমরা নৌকাতে উঠেছিলাম। আর বাম পাশে দেখেন যে এখানে রাস্তার ধারে সবাই কিভাবে বাইক পরিষ্কার করছে, কিভাবে গোসল করছে, কিভাবে এনজয় করছে সবাই। আপনারাই কমেন্টে বলেন যে এখানে আপনারা কে কে এসেছেন আর কে কে আসেননি, আর এই জায়গাটা কাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশেষে আমরা চলে আসলাম, আমাদের নৌকা ভ্রমণ শেষ হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। আর আজকের ভিডিওটা এতখানি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর কে কে এখানে এসেছেন এই 2024 সালে পানি আসার পরে বর্ষাকালে, একটু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম বিনোদন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।